সব সমালোচনা ছাপিয়ে শান্তর ইতিহাস। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসাবে টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড গড়লেন নাজমুল হোসেন শান্ত। দুই ইনিংস পর আবার যখন রান পাবেন না, তখন সমালোচনা হয়তো ধুয়ে আসবে নাজমুল হোসেন শান্তর দিকে। প্রথম ইনিংসে 148 রানে থেমেছিলেন, দ্বিতীয় ইনিংসে 125 রানে অপরাজিত। এতে ইতিহাসের পাতায় নিজের নাম লিখেছেন শান্ত। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্ট দুই ইনিংসে সেঞ্চুরি কৃতিত্ব গড়েছেন তিনি। শুধু তাই নয়, প্রথম বাংলাদেশি হিসাবে দুইবার টেস্ট দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন শান্ত। প্রথমবার করেছিলেন 2023 সালে মিরপুর আফগানিস্তানের বিপক্ষে। তবে টেস্ট অধিনায়ক হিসাবে এটি তার প্রথম অর্জন। তার ব্যাটে ভর করে শ্রীলঙ্কাকে 296 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে 125 রান অপরাজিত আছেন শান্ত। আগের দিনে 50 দেখা পেয়েছিলেন শান্ত। মুশফিকুর রহিম 22 রান ও শান্ত 56 রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করলেন। সাবলীলভাবে ব্যাট করতে থাকেন তারা। তবে হঠাৎ দুর্ভাগ্য, রান আউটের শিকার হন মুশফিকুর রহিম। 102 বলে 49 রানে আউট হন মিস্টার ডিফেন্ডেবল। ভুল বোঝাবুঝিতে রান আউটের শিকার হন তিনি। এরপর বৃষ্টির কারণে খেলা বন্ধ থাকে। বৃষ্টি থামলে লাঞ্চের পর মাঠে গড়ায় দুর্দান্ত ব্যাটিংয়ে 190 বলে সেঞ্চুরি তুলে নেন শান্ত। মাঝে লিটন দাস ও জাকের আলী 2 রান করে আউট হয়ে সাজঘরে ফিরে যান। তবে সেঞ্চুরির পর রানের চাকা সচল রেখেছেন নাজমুল হোসেন শান্ত। 87 ওভারে 6 উইকেট হারিয়ে 285 রানের সংগ্রহ করে ইনিংস ঘোষণা দিয়েছেন শান্ত।